আজকে আমাদের এখানে উপস্থিত আছেন Khoksha উপজেলার সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান ভাই, এখানে উপস্থিত আছেন আমাদের আরেকজন পৌরসভার আহ্বায়ক বাজু মুন্সি ভাই, আমার সাথে আসছেন আমাদের Kumarkali উপজেলার সদস্য সচিব লুৎফর রহমান ভাই, আরেকজন আছেন পৌরসভা Kumarkali পৌরসভার আহ্বায়ক মনোয়ার ভাই সহ এখানে সবার নামই না বলি, এখানে যারা আছে সবাই আমার পরিচিত। আমি একটা হাত যদি Kumarkali হয়, আরেকটি হাত হচ্ছে Khoksha. তো Kumarkali যদি কোনো কার্যক্রম করি, Khoksha না করলে এক হাত আর এক হাতের সাথে তো বেমানান হয়ে যায়। Kushtia তে যখনই আসি প্রথমে Khoksha র উপর দিয়েই আমাকে যেতে হয়। এই জন্য কালকে যেহেতু আমি Khoksha তে থামতে পারিনি, জুম্মার নামাজের কারণে তাড়াহুড়ো করে চলে গেছি, এই জন্য সকালে উঠে আমি ওই মুরব্বীকে বলেছি যে আমি Khoksha তে আসবো। একটি অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান শেষ করে আসতে একটু দেরি হয়ে গেছে। আমরা যারা রাজনীতি করি তাদের রাজনীতি করার জন্য দুইটা লক্ষ্য থাকে। একটি লক্ষ্য থাকে রাজনীতি করব সম্মান পাওয়ার জন্য, আর একটি লক্ষ্য থাকে উপজেলা এবং পৌরসভার আহ্বায়ক কমিটি গঠন হয়েছে, দুইটা চমৎকার কমিটি হয়েছে। এই দুইটি কমিটির নেতারা তাদের সহযোগীদের নিয়ে ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে নেতা নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছে। কেন্দ্রের নির্দেশ মোতাবেক যোগ্য নেতারা যোগ্য নেতাদের বের করবে, সেই প্রক্রিয়া চলমান। আমি বয়সে অনেক ছোট, কিন্তু আমার বুকটা ভরে যায় আমার দুই পাশে যে দুইজন আছে, তারা আমার নাম ধরে যখন বলে ছোট ভাই, তখন আমি আগে বললাম যে রাজনীতি মানুষ সম্মানের জন্য করে, আমার এই বুকটা সম্মানে ভরে যায়। তো আমিও সম্মান জানাই তাদেরকে বলবো, আপনারা দুইজন Khoksha র শুধু নেতাই না, বিএনপির শুধু নেতাই না, আপনারা এখানকার গার্ডিয়ান। তো আপনারা এই নেতা নির্বাচনের ক্ষেত্রে এমনভাবে কার্যক্রম করবেন, আপনার সাথে কে বেড়ায় সেটা দেখবেন না। যেহেতু আমরা একটা ছাতার নিচে রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শিক তার সৃষ্টি রাজনীতি বিএনপি, আপনারা সাংগঠনিকভাবে দেখবেন যে যোগ্য তাকেই আপনারা নিয়ে জায়গায় আপনারা না বসাতে পারেন। অযোগ্য লোকেকে যদি আপনারা নেতা বানান, সে তার জন্য যতটুকু ক্ষতি তার থেকে বেশি ক্ষতি দলের, এবং অযোগ্য লোক কিন্তু ধ্বংস করে দেয়। আর যোগ্য লোক যদি আপনার পক্ষে নাও থাকে, সে ধ্বংস করতে জানে না, সে সৃষ্টি করতে জানে। আর রাজনীতি আমার এই ছোট্ট বয়সে আমি দেখছি, রাজনীতি আপন বলতে কেউ নাই। আপনি যে বড় নেতাই হন, যে ছোট নেতাই হন, আপনি যদি আপনার নেতাকে, আপনার কর্মীকে মূল্যায়ন করতে না পারেন, তাকে সঠিকভাবে মূল্যায়ন করতে ব্যর্থ হন, আপনি অটোমেটিক্যালি নেতৃত্ব শূন্য হয়ে যাবেন। আর আপনি যদি ক্ষমতা কমও থাকে, আপনার কর্মীরা যদি জানে যে এর দ্বারা কোনো পকেট রাজনীতি হবে না, এর দ্বারা কোনো একপেশি রাজনীতি হবে না, দেখবেন আপনি ছোট নেতা হন আর বড় নেতা হন, আপনার সাথে কখনো কর্মীর অভাব হবে না। এই রাজনীতি করতে এসে মানুষ জীবন পর্যন্ত দেয়। এই জন্য এইসব নেতা কর্মীদের নিয়ে কোনো খেলা, ছেলে খেলা করা যাবে না। এই রাজনীতি করতে এসে অনেকেই চাকরি করে না, বিয়ে করে না, আদর্শিক চিন্তার থেকে বিচ্যুতি হয় না, নেতাকে বাঁচানোর জন্য সামনে গুলির সামনে দাঁড়ায়, জেল খাটে, ত্যাগ করে। এই জন্য ত্যাগী যেসব নেতা, যোগ্য যেসব নেতা, তাদেরকে আপনারা ওয়ার্ড থেকে উঠাই নিয়ে আসবেন। এবং Kushtia জেলাতে যেভাবে কমিটি হচ্ছে, আমার বিশ্বাস এই Khoksha তে যে দুইজন যোগ্য নেতৃত্ব দিয়ে যাচ্ছে, আমার মনে হয় Kushtia জেলার মধ্যে এই Khoksha ই প্রথম হবে। এখন এই দুইজন সাথে আমার কথা হয়, বিশেষ করে আলাউদ্দিন ভাইয়ের সাথে কথা হয়। আমি আমার ভিতর এবং বাইরে আলাদা পাবেন না। আপনাদেরকে ওনার সামনেই বলি, আমি এই পর্যন্ত কাকে নির্বাচিত করবে, কাকে পদে আনবে, কাকে আনা উচিত, এই যে একটা সাজেশন আছে না, পরামর্শ আছে না, আমি ওনাকে সেটাও দিইনি কোনোদিন। আমি তার সাথে দুই একবার যাই কথা হয়েছে, আমি বলছি আপনি একজন যোগ্য নেতা, আপনি কিভাবে যোগ্য নেতা নির্বাচিত করবেন সেটা আপনার ব্যাপার। আমার যদি কখনো কোনো সাজেশন দরকার হয়, পরামর্শ দরকার হয়, আপনি আমাকে বলবেন, আপনাকে সহযোগিতা করব।
এই বিশ্বাস ওনার প্রতি আমার আছে, আমার প্রতি ওনার আছে, আপনাদেরও সেটা থাকতে হবে। দেখেন, বিএনপি একটি বড় দল, এখানে যোগ্য নেতা আছে 100 জন, পদ মাত্র 20টা, তো 80 জনই তো যোগ্য, 80 জন কিন্তু পদ পাচ্ছে না। এই কারণে ওনাদের সদিচ্ছা থাকা অবস্থায় আপনারা পদ যেহেতু লিমিট, আপনাদেরকে সম্মানিত উনি করতে পারবে না। এই জন্য ওনার সাথে আপনারা বিরোধিতা করবেন না, অপেক্ষা করবেন, যেবার আমরা পাইনি আর একবার পাবো। এরপরেও পদই কি সব? পদই কিন্তু সব না। রাজনীতি আসলে একা করা যায় না, রাজনীতি একটা বৈচিত্র্যময় জিনিস, সবাইকে নিয়ে করতে হয়। এই জন্য একটি চমৎকার কমিটি হওয়া পর্যন্ত না হওয়া পর্যন্ত আপনারা একমত থাকবেন, এই দুইজনের প্রতি আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, সহযোগিতা করবেন, ইনশাআল্লাহ সুন্দর একটি কমিটি হবে। এবং পরিশেষে আপনার যদি পদটা নাও পান, মন খারাপ করবেন না, অপেক্ষা করবেন, পরবর্তীতে আপনি বেশি মূল্যায়িত হবেন। আমি আপনাদের সাথে আছি, আমি বিশ্বাস করি আপনারা আমার সাথে থাকলে Kumarkali Khoksha র উন্নয়ন করার জন্য যে জিনিসগুলো দরকার কেন্দ্র সেটাই আমাকে দিবে। আপনাদেরকে নিয়ে একটি সুসজ্জিত একটি মডেল, এর আগেও আমি বলছি, এই দুইটা থানাকে, এই দুইটা পৌরসভাকে আমরা চমৎকার একটা মডেল তৈরি করতে চাই। আল্লাহ পাক এই পৃথিবীতে সবাইকে বিত্তশালী করে না, টাকা কিন্তু সব না, মানুষের মনটা সব। আমি মনে করবেন না যে আমার টাকা আছে, আমি টাকা দিয়ে সব কিছু করব না। আমি মনে করি, আমি অহংকার করে বলি, কি অহংকার? যে আমার একটা ভালো মন আছে। আর আপনাদের কিছু না করতে পারলেও আমার এই ভালোবাসার যে মনটা আছে, মিষ্টি কথা না, এই ভালোবাসার মন দিয়ে আপনাদের বুকের মধ্যে রাখতে পারবো, আপনাদের বিপদে আমি সাথে থাকতে পারবো, এবং আপনাদের সুখেও আপনারা আমাকে ডাকলেও পাবেন, সুখে যদি না ডাকেন দুঃখে আমি আপনাদের কাছে ছুটে আসব। দেখেন, আমি একসময় ছাত্র দল করছি, এখন একটা বড় দায়িত্ব কেন্দ্র থেকে আমাকে দিয়েছে। আমাদের মতো মানুষেরা রাজনীতি সাধারণত করে না। আমি ব্যবসার পাশাপাশি রাজনীতি করি, রাজনীতির পাশাপাশি ব্যবসা করি।
আমার রাজনীতি আসার মূল কারণটা কি? মূল কারণ, আমি একটা ছোট্ট ফ্যামিলি থেকে এখানে আসছি।
কোনটা চা চিনি বাদ কোনটা তো?
তো আমার একটি লক্ষ্য, আমার একটি উদ্দেশ্য, এই দুইটা থানাকে নিয়ে আমার যা আছে আমি এমন একটা কিছু করতে চাই যেটার মধ্যে আমি মৃত্যুর পরও বেঁচে থাকতে চাই। তো বেশি কথা বলবো না, বেশি আশা দেব না। আপনারা আমাকে সাথে রাখবেন। এই Kushtia জেলার যে কমিটি, এই কমিটি আমরা এর আগেও প্রশংসা করেছি, আজকেও করতেছি। চমৎকার একটি কমিটি। কিন্তু বললাম তো, আমাদের মধ্যে অনেক সময় কি হয়, আমরা পদ পাওয়ার পরে একটু সততা থেকে, আদর্শ থেকে অনেক সময় স্লিপ কাটি। তো আমরা যেন স্লিপ না কাটি, আমরা যেন যে উদ্দেশ্যে রাজনীতি করি, আমরা যেন এই লাইনে ঠিক থাকি। আমাদের Kushtia র ডিস্ট্রিক্টের যে রাজনীতি, আমরা চেষ্টা করছি পুরা Kushtia র যে 7টি ইউনিট আছে, 6টি থানা আছে, সবগুলা থানাতে এই এই টোটাল 11টি ইউনিট, এই সবগুলা ইউনিটকে এমনভাবে কমিটিগুলা তৈরি করে আমরা হয়তো এই মাসের শেষেই একটা কাউন্সিলের ঘোষণার চিন্তা করতেছি।
11টি ইউনিট।
এখন এই কাউন্সিল যদি আমরা সাকসেসফুলি করতে পারি, তাহলে রাজনীতি অনেক ইজি হয়ে যাবে। এখন এখানে প্রত্যেকটি থানায় প্রত্যেকটা যে 4টা নির্বাচনী এলাকা আছে, এখানে কমিটি করার ক্ষেত্রে হোক, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে হোক, অনেক ঝামেলা থাকে। এটা থাকবে, থেকে আসছে এবং সামনের দিনও থাকবে। এটা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এই প্রক্রিয়ার মধ্যে থেকে আমরা যেন যে যতটুকু প্রাপ্য এটা যেন ভুল না করি। আজকে আমার বয়স কয়দিন? আমার বয়স যতটুকু, আমার এই Kushtia তে বিএনপির জন্ম তো 78 সালে, আমার জন্ম কিন্তু 78 সালে। এই Kushtia তে অনেকেই আছে রাজনীতি শুরু করেছে 78 সালে। তাহলে আমার বয়সের সমান না তাদের রাজনীতি? কিন্তু আমি যেখানে আসছি তারা কিন্তু সেখানে আসতে পারেনি। এই কারণে এই রাজনীতি একার দ্বারা সম্ভব না। বিগত দিনে যারা সিনিয়র, যারা এই দলের জন্য কাজ করছে, তারা হয়তো যে কোনো কারণে হোক, বয়সের ভারে হোক, বা অন্য কোনো কারণে হোক রাজনীতিতে হয়তো আগাতে পারেনি বা রাজনীতিতে বাদ পড়ে যাচ্ছে, বাট তারা যেন আমাদের মন থেকে বাদ না পড়ে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আজকে একজন সিনিয়র নেতাকে যদি আমি সম্মান না করি, আমি যখন সিনিয়র হব না, তখন দেখবেন আমিও তার মতো অপমানিত হব। এই কারণে আরেকজনের চালে ঢেল মারলে কিন্তু নিজের চালে এসেও পাটকেলটা পড়বে। আমরা যারা রাজনীতি করি, আওয়ামী লীগের সময় কে বড় নেতা বিএনপির কে ছোট নেতা, এটা কিন্তু আওয়ামী লীগরা দেখিনি। যদি কোনো কারণে যে রাজনীতি বাংলাদেশে চলমান, আগে তো আমরা ঠিকমতো অফিস করতে পারিনি, আমরা বাড়ি ঘরে ঘুমাতে পারিনি, এখন তো এটা পারতেছি। এখন বেশি পাওয়ার জন্য নিজেদের মধ্যে যদি দ্বন্দ্বে লিপ্ত হই, কোনো কারণে যদি এই পথটা আবার পরিবর্তন হয়, আমাদের পরিস্থিতি কিন্তু আরো খারাপ হবে। এই কারণে ধৈর্য ধারণ করতে হবে। দেশের সার্বিক রাজনীতি ভালো না। এই যে বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে, এই ভাঙচুর আওয়ামী লীগের বাড়িতে হচ্ছে, তারা শোষণ করছে, তারা এই দেশটাকে সব সেক্টরে ধ্বংস করে দিছে। এখন দেশের আইন আছে, আদালত আছে, তাদের সুনির্দিষ্ট বিচার হবে, তাদের শাস্তি আসতে হবে। এখন যে হঠাৎ করে বিভিন্ন জায়গায় হঠকারিতা হচ্ছে, এটা কিন্তু ভালো লক্ষণ না। আমাদের সতর্ক থাকতে হবে, কারণ আমরা দীর্ঘ 17 বছর নির্যাতিত হয়েছি। এখন এই হঠকারিতার কারণে আবার যদি গণতন্ত্র অন্যদিকে চলে যায়, এই দেশ কিন্তু বিপদে পড়বে। আমাদের দলীয়ভাবে আমরা পিছিয়ে যাব, আমরা নেতাকর্মীরা আবার বিপদের মধ্যে পড়ব। এই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি বড় দল, এই দল একাধিকবার এই দেশ শাসন করছে। আমি মনে করি এই দেশের যত উন্নয়ন হয়েছে এই দলের হাতেই হয়েছে। এই জন্য যে কোনো ক্রাইসিস, যে কোনো অশনি সংকেত আমাদেরকে মেধা দিয়ে পর্যবেক্ষণ করতে হবে, প্রতিহত করতে হবে, সতর্ক থাকতে হবে। এই জন্য আরেকটি কথা লাস্টে বলবো, আপনারা একদিনের জন্য যে বিএনপি করে কাউকেই বাদ দেওয়া যাবে না, সবাইকে এক করে এক কাঁধে কাঁধ মিলায় আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। আমাদের মধ্যে যদি এই দূরত্বটা থাকে, আমরা কিন্তু পিছিয়ে যাব। এজন্য একটি পরিবারের মধ্যেও যেমন যদি ইউনাইটেড থাকে, সেই পরিবার যদি আর্থিকভাবে সামাজিকভাবে দুর্বল হয়, সেই পরিবারকে কিন্তু কেউ ক্ষতি করতে পারে না। এই জন্য আমরা রাজনৈতিকভাবে আমরা বিএনপি একটা বড় দল, আমাদের সকল নেতাকর্মী আমরা যদি এক থাকি, যত বড় শক্তিই আসুক, যত চক্রান্তই আসুক, ইনশাল্লাহ বাংলাদেশকে আর পিছনের দিকে নিয়ে যেতে পারবে না। আরেকটি ব্যাপার বলি, আমরা রাজনীতি করি, আমাদের দলের প্রধান তারেক রহমান, উনার বক্তব্য কেমন, উনি কি চায়, উনি কি বলে, এইগুলো আমাদেরকে শুনতে হবে, এইগুলো আমাদেরকে বুঝতে হবে, এইগুলো আমাদেরকে ধারণ করতে হবে। এখন আগের রাজনীতি আর নেই, এখন মানুষের জন্য রাজনীতি, দেশের জন্য রাজনীতি। এই ব্যাপারে আমাদের মাথায় রাখতে হবে। আমাদের মধ্যে যেন সামান্য পরিমাণও এমন কোনো কাজ না করে যেটা সমাজের মানুষ খারাপ বলে, আমাদের দলের দুর্নাম হয়, এইসব কাজ থেকে আমরা যেন বিরত থাকি। তারেক রহমান আমাদের নেতা, উনি কি চাই, ওনার দল কি চাই, সেটা আমাদেরকে দিতে হবে। আমার কি দরকার, আমার কি প্রয়োজন, এটা আমি নির্ধারণ করতে পারবো না। এটা নির্ধারণ করবে তারেক রহমান, এটা নির্ধারণ করবে দল।